সোমবার রাতভর বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ির বেশ কিছু ওয়ার্ড। মঙ্গলবার সকাল থেকে জল যন্ত্রণায় নাজেহাল পুরো এলাকার নাগরিকেরা। শহরের 16 এবং 12 নম্বর ওয়ার্ডের অবস্থা সবথেকে খারাপ। ইন্দিরা গান্ধী কলোনি বাজার এলাকায় জল আটকে থাকার কারণে চরম সমস্যায় পড়তে হয় ক্রেতা বিক্রেতা উভয়কেই। জলপাইগুড়ি পুরসভার চুনিলাল রোড, কংগ্রেস পাড়া, পান্ডাপাড়া, জয়ন্তীপাড়া সহ নেতাজি পাড়া, করলা নদী সংলগ্ন এলাকা সহ শহরের বেশ কিছু ওয়ার্ডের বেশ কিছু এলাকার বাসিন্দারা এখনও জল যন্ত্রণায় ভুগছেন। কোথাও কোথাও এক কোমর পর্যন্ত জল।
স্কুল, অফিস সব কিছু আছে, যাতায়াতের খুব কষ্ট হয়। তাই যার কারণ আমিও ডিউটি থেকে আসলাম হসপিটালের থেকে, শুকনা দেখেছি, এখন বাড়ি যাব ভিজে ভিজতে ভিজতে। আর জলটা যদি কোনো ব্যবস্থা হতো, কিন্তু আগের তুলনায় তাও এখন জলটা তাড়াতাড়ি নেমে যায়।
অভিযোগ, ড্রেনের ব্যবস্থা ঠিকঠাক নেই জলপাইগুড়িতে। নর্দমা দখল করে করা হয়েছে নির্মাণ। বৃষ্টি হলেই জল জমে থাকে শহরে। পুরসভার বিরুদ্ধে ক্ষোভ বাসিন্দাদের একাংশের। উল্লেখ্য, সোমবার রাজ্যের পুরসভাগুলোর কাজকর্ম নিয়ে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.